সিরিজে ছিলেন অধিনায়ক, নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। আবারও ইংল্যান্ড সফরে যাচ্ছে ভারত, কিন্তু এবারে দৃশ্যপট অনেকটাই ভিন্ন। এবার দর্শক হয়ে নিজ দেশের খেলা উপভোগ করবেন Virat Kohli, কারণ সম্প্রতি বিদায় জানিয়েছেন ক্রিকেটের এই বনেদি ফরম্যাটকে। কোহলির বিদায়ের পর ভারতীয় দলের দায়িত্ব দেওয়া হয়েছে শুভমান গিলের উপর। কোহলি দলে না থাকলেও তাকে নিয়ে চলছে নানা আলোচনা। এই ভারতীয় গ্রেটের বিদায়ে হতাশ হয়েছেন বেন স্টোকস, কারণ ভারত ইংল্যান্ড ম্যাচ মানেই ছিল স্টোকস কোহলির দ্বৈরথ। কোহলি না থাকায় তার লড়াকু মানসিকতাকে বড্ড মিস করবেন বলে জানিয়েছেন এই ইংলিশ অধিনায়ক।
আমার মনে হয় মাঠে কোহলির ফাইটিং স্পিরিট, প্রতিযোগিতামূলক আচরণ এবং জয়ের আকাঙ্ক্ষা সবকিছুই ভারত মিস করবে। কোহলির আগ্রাসন এবং জেতার খিদে বাকিদের থেকে আলাদা। তিনি আঠারো নম্বরটিকে নিজের করে নিয়েছিলেন। আঠারো নম্বর জার্সি পরে ভারতীয় দলের কাউকে আর দেখা যাবে না ভেবেই কেমন লাগছে।
তবে মাঠের সম্পর্ক যেমনই হোক, মাঠের বাইরের চিত্রটা পুরোপুরি বিপরীত। অবসরের পর কোহলিকে এক বার্তায় তার সাথে খেলতে না পারার আক্ষেপের কথা জানিয়েছেন স্টোকস।
ওকে টেক্সট করেছিলাম, বলেছিলাম তোমার বিরুদ্ধে খেলতে না পারা খুব দুঃখের। আমি বিরাটের বিরুদ্ধে খেলতে ভালোবাসি, সেও ভালোবাসে, কারণ আমাদের দুজনের মানসিকতাটা একই। বাইশ গজে আমাদের একটা লড়াই হয়, সেটা শুধুই মাঠের লড়াই।
টেস্ট ক্রিকেটে ভারতের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে অবসর নিয়েছেন কোহলি। একশো তেইশ ম্যাচে তার ঝুলিতে আছে ন হাজার দুশো ত্রিশ রান। লাল বলের ক্রিকেটে ত্রিশটি শতরানের পাশাপাশি রয়েছে একত্রিশটি অর্ধশতক।